বন্ধুরা, আমার ছাদ বাগানে ইঁদুর এসে কী অবস্থা করেছে। এই চিচিঙ্গে গাছটার গোড়ার যা মাটি ছিল পুরো খালি করে ফেলেছে নিচে। দেখো বন্ধুরা, কি বলবো আর, মানে এত বড় ইঁদুর যে পুরো মাটিটাই একদম সব নিচে লাভিয়ে দিয়েছে। তো এখন এই যে মাটিটা বের করতে হবে। ওদিকেও মনে হচ্ছে মাটিগুলো দেখো, ছাদটা পরিষ্কার করবো, কী অবস্থা। রোদ উঠেছে, ভাবলাম ভালো করে ঝাড়ু মারবো, তো পুরো টবের মাটি এমনভাবে পুরো খালি করে দিয়েছে। দেখো পুরো টবটা উপর থেকে একদম আস্তে আস্তে নিচের দিকে সে চলে গেছে, আর গাছটা পুরো শুকিয়ে গেছে। দুটো একটা করে চিচিঙে হচ্ছিলো, ব্যাস কী আর করবো, ইঁদুরের জ্বালায় আমার এবারে আর কিছু করার নেই। ইঁদুর একবার ছাদ বাগানে আসলেই পুরো গাছ একদম সব নষ্ট করে দেয়। গত বছর থেকে মোটামুটি ইঁদুরের জ্বালানোটা একটু কম ছিল, কিন্তু আবারও সেই এবছর আবার শুরু করে দিয়েছে। তো চলো বন্ধুরা, একটু পরিষ্কার করেই নিই, টবগুলো না সরালে মাটিগুলো বের করতে পারবো না। পুরো মাটিটাই একদম এ করে দিয়েছে। তুমি এই নোড় গাছটা সরিয়ে দাও, নাহলে আমি কী করে পরিষ্কার করবো, ওখানটা মাটিগুলো বের করবো কী করে? না আমার হাতে লাগবে না। তুমি এই পেয়ারা গাছটা একটু এদিকে সরিয়ে দাও না, তো ভারী আমি চাগাতে পারবো না একা একা। হুম, এই গাছটা আর বেঁচে নেই, শুধু শুধু আর রেখে কী হবে। চিচিঙ্গে গাছটাকে তুলে ফেলো, শুধু শুধু ওটাই করে দাও, দিলে এবার আমি মাটিগুলো সব তুলে নেবো। হ্যাঁ, তুমি পরে এসে আবার তুলে দিয়ে গুছিয়ে নিবে। ওই দেখো লেবু পড়ে গেছে একটা, দেখো ওই যে কত বড় লেবু, পাতি লেবু পড়ে গেছে। যেগুলো পেকে গেছে পাতি লেবুগুলো তুলে নাও না, নিচে পড়েও গেছে, পেকে গেছে। ওদিকে মনে হয় লেবু তারি কয়েকটা ছিল, সেগুলো পড়ে গেল নাকি? হুম, পেকে একদম হলুদ হয়ে গেছে। দেখো ওদিকে যদি থাকে তুলে নাও। ইঁদুরের অবস্থা দেখো বন্ধুরা, মানে লেবুটাকেও ছাড়েনি। দেখো এখানেও লেবুটাকেও চেষ্টা করেছে খাওয়ার, তো টক লেগেছে বলে আর মনে হয় খায়নি। কেমন জ্বালানো শুরু করেছে ইঁদুরে। ওই ভিতরে লেবুগুলো তুলে নাও, পেকে গেছে তো।
দেখতে পাচ্ছি না।
ওই যে ওই যে ভিতরের লেবুগুলো হলুদ হয়ে গেছে না?
না।
এরে পুচকু চলে যাচ্ছিস? না না, তুমি ওকে নিচে নিয়ে চলে যাও, আমার ছাদে কাজ আছে। ও দুষ্টুমি করে শুধু। আমি এখন গাছে জল দেবো, ছাদ ঝাড়ু মারবো, অনেক কাজ আছে ছাদ বাগানে। পুচকু টাটা। দেখো বন্ধুরা, আকাশটা পুরো মেঘ করে একদম কালো হয়ে গেছে, মনে হয় এক্ষুনি বৃষ্টি আসবে, একদম পুরো অন্ধকার হয়ে গেছে। আর এদিকটা কিন্তু ফাঁকা আছে, দেখো এদিকে কিন্তু মেঘ খুব একটা করেনি, আর এদিকটা কিন্তু একদম কালো হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি লেবে আসবে। তা আমি ওই জন্য গাছগুলোতে অল্প অল্প করে জল দিয়ে দিলাম, তাও প্রত্যেকটা গাছে অল্প অল্প করে জল দিলাম। আর এই যে পরিষ্কার করে নিয়েছি মাটিগুলো, ইঁদুরে তুলেছিল তো দেখো এখানে এক বালতি মাটি হয়েছে, আরও কিছু মাটি প্রত্যেকটা গাছে দিয়ে দিয়েছি। আর এই যে এই টবটা কী অবস্থা করে গর্তটা করেছে দেখো বন্ধুরা, কী বলবো আর কিছু বলার নেই। তো যাই হোক, ছাদ বাগানটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এখন রান্না করতে হবে বন্ধুরা, অনেক বেলাও হয়ে গেছে, আজকে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। আর আমার আকাশটা বেশ ভালোই লাগছে, কি সুন্দর মেঘলা আকাশ, আমার ভীষণ ভালো লাগে দেখতে।